টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা ১ নং ব্লকের বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের সাকাতির হাট এলাকায়। মৃত ব্যক্তির নাম নেপাল বর্মন, বয়স আনুমানিক ৪৬ বছর। পরিবারের সদস্যরা জানান, গতকাল রাতে বাড়িতে টোটো চার্জ দিতে গেলে সেই সময় ওই ব্যক্তি বিদ্যুৎস্পৃষ্ট হন। তারপর তাকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিকে পুলিশ সূত্রে খবর, দেহ ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা মর্গে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি গোটা ঘটনা তদন্তে পুলিশ।
কালকে তো সারাদিনটা ওই যে আলুর কাজ করছিল, টোটো দিয়ে আলু ওঠাচ্ছিল, লেবারি করতেছিল। তারপরে তো রাত কাজ শেষ করার পর রাত্রি 12টার দিকে বাড়িতে আসে। বাড়িতে আসার পর এই টোটো চার্জে লাগাবে, চার্জে লাগার সঙ্গে সঙ্গে দেখছে টোটো, গোটা টোটো আর কি শর্ট সার্কিট হয়ে গেছে। এই শর্ট সার্কিট হওয়ার পরে তো মাটিতে পড়ে গেছে। তারপরে চিল্লা হাল্লা করছে, তারপরে লোকজন আসছে, তখন গাড়িকে ফোন করা হলো। তখন তো মামা হসপিটালে নিয়ে আসলো। ম্যাডাম ছিল কালকে নাইট ডিউটিতে, ম্যাডাম দেখলো, ম্যাডাম কিছুক্ষণ পরে দেখলো, চেক আপ করে যে না, তোমাদের পেশেন্ট আর বেঁচে নেই। নেপাল বর্মন, বাড়ি কুকতিগেটা শাখাতিঘাট বলে, বড়িগেটা অঞ্চল। আমার নাম শক্তি বর্মন, আমার এই পাড়া প্রতিবেশী দাদা লাগে।
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী ৩১শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে ৫১০০ টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।
ও তো টোটো চালায়, তা প্রতিদিন আমাদের ওখানে আলু চাষ হয়। প্রতিদিন সকাল 10টায় মানে বাইরে হয়ে যায়, যাওয়ার পরে ওখানে মোটামুটি রাত্রি 11টা 12টা অবধি আলু সাইড করে, রাস্তার মধ্যে আলু সাইড করে, করার পরে বাড়িতে আসে। তা বাড়িতে এসে আবার রাত্রিবেলা টোটো কিন্তু চার্জে দেয় পরের দিন আবার ওই সাইড করার জন্য। কিন্তু ওই টোটো চার্জ করতে গিয়ে ওখানে কি ইলেকট্রিকের কি ছিল, শর্ট খেয়া মেঝেতে পড়ে যায়। ওর যে বউ ঘরে ছিল, ও বাইরে হয়ে দেখে ওর স্বামী মানে মেঝে পড়ে আছে। চিল্লে চিল্লি করার পরে পাশের বাড়ির ছেলেপেলেগুলা তাড়াহুড়া করে আমাদের পাড়ার একটা গাড়ি আছে, গাড়িতে করে ওকে হসপিটালে নিয়ে আসা হয়। হসপিটালে কর্মরত তো ডাক্তার দেখে বলে যে উনি মারা গেছে।
কোন জায়গার ঘটনা?
এটা হলো শাখাতিরহাট, বড়িহাট গ্রাম পঞ্চায়েতের কুকটিকাটা গ্রামের শাখাতিহাট বাজারের পাশে।
কি নাম ছিল তার?
নেপাল বর্মন।
বয়স?
বয়স মোটামুটি ৪৫।
আপনার নাম?
অমরেন্দ্র রায় বর্মন। আমি আমার ওখানকার বড়িহাট গ্রাম পঞ্চায়েতের আমার বড় ছেলে, মানে আমার বৌমা উপপ্রধান।